আপনারা যে গুলি দিয়ে গুলি করছেন ছাত্র সমাজের বুকে, সেটা আমাদের ট্যাক্সের টাকা, টাকা আমাদের ট্যাক্সের। আমি স্পষ্ট বলতে চাই, ছাত্র সমাজকে গুলি করে দমানো যাবে না। আমি পুলিশকে বলতে চাই, কাকে গুলি করেন? আমি একজন পুলিশের সন্তান, পারলে আমার বুকে গুলি করবেন। পুলিশের সন্তানকে বলছি, এই ছাত্র সমাজের আন্দোলনে আপনারা একত্র ঘোষণা করেন, নেমে আসেন। আমাদের টাঙ্গাইলের শিক্ষকদের অনুরোধ করছি, আপনারা এগিয়ে আসেন, ছাত্রদের পক্ষে দাঁড়ান। জেগেছে জেগেছে।
আমরা যারা এইচএসসি ব্যাচ আছি দুই হাজার চব্বিশ সালে, তাদের যাদেরকে বলা হয়েছে জেলে রেখে এক্সাম দিতে হবে, আমরা সেই তামাশাটা মাইনে নিতেছি না। ওনারা যে মস্করাটা আমাদের সাথে করতেছে, এটা কোনোভাবেই এডুকেশন সিস্টেম হতে পারে না। তো আমাদের যদি এক্সাম দিতে হয়, আমরা সবাই মিলে হয়তো শিক্ষা কেন্দ্রে পরীক্ষা দিব, না হলে আমাদের সবাইকেই জেলে আসন বিন্যাস করে দেওয়া হোক। আমরা না হলে আমরা স্পষ্টভাবে বলে দিচ্ছি, আমরা এইচএসসি এক্সামে পরীক্ষায় অংশগ্রহণ করব না।
বলবো, সন্তানরা তোমরা ভয় পাও না। প্রত্যেকটা সন্তানের সাথে যদি প্রত্যেকটা বাবা মা দাঁড়ায়, ডাবল হয়ে যাবে। ভয় পেও না, তোমরা সৎ, তোমরা স্টুডেন্ট, তোমরা ইনোসেন্ট, তোমরা এগিয়ে যাও। দোয়া করি, আল্লাহ ভরসা তোমার।